আহ, আসসালামু আলাইকুম। মাত্র সিটির খেলাটা দেখলাম। ওই দিন আর্সেনাল আর সিটির খেলাটা দেখছি। শেষ মোমেন্টে এসে আর্সেনাল গোল খেয়ে দুই দুই সমতায় মানে হয়ে আর সিটি কোনো মতে একটা বা এক পয়েন্ট পাইছে। তো আজকে আবার নিউ ক্যাস্টেলের সাথে ভাবছিলাম যে সিটি ইজিলি ম্যাচটা জিতে যাবে, কিন্তু আজকে দেখলাম যে নিউ ক্যাস্টেলের সাথে অনেক মানে হার্ডভাবে খেলেই এক পয়েন্ট পাইলো তারা, আজকেও পয়েন্ট হারালো। আহ, গত দুই তিন মৌসুম সিটি যে খেলা খেলছে, এই মৌসুম পুরাটাই অন্যরকম। সিটি খুব এলোমেলো খেলা খেলতেছে। আগে যেরকম আগের দুই তিন মৌসুম যতটা ভালো খেলছে, এই মৌসুমে সিটি ঠিক ততটাই মানে অতটা ভালো খেলতে পারতেছে না। আমার মনে হয় যে এই মৌসুমে খুব একটা ভালো করতে পারবে না সিটি। হয়তো লিগটা কোনো মতে জিততে পারলেও অন্য অন্য টাইটেল মনে হয় না যে সিটি এবার কোনো সুবিধা করতে পারবে। এখন তাদের যে খেলার অবস্থা, মৌসুম শেষে হয়তো শেষে ভালো করতে পারে, কিন্তু এ মৌসুমে সিটির খেলা দেখে খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে।